আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেই পারছেন আজকে আমাদের আবারও নতুন কিছু মালামালের কালেকশন। এখানে যে মোবাইলগুলো রয়েছে, আমাদের মোবাইলগুলো প্রত্যেকটা মোবাইলের ডিসপ্লে ভালো আছে। তো কোন মোবাইলের কি অবস্থা আমি প্রত্যেকটা মোবাইলের বিষয়ে আপনাদেরকে অবগত করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা যাক কী কী মোবাইল রয়েছে। ফার্স্টে আমি একটা মোবাইল দেখাবো। এই একটি মোবাইল, এটা হলো Oppo A one K, Oppo A one K, সব ওকে, সব কিছু ওকে, মোটামুটি চলে, শুধু টাচটা ফাটা, সব ওকে, শুধু টাচ ফাটা। যদি কেউ নিতে চান নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। তো নিতে চাইলে আপনি অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে নিতে চাইলে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর। আপনি সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এ ধরনের মোবাইলগুলো পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মোবাইলগুলো টাচ ফাটা, এখানে এই মোবাইলটা এভরিথিং ওকে রয়েছে, শুধু টাচটা ফাটা, ওসেও করে নিলে ওকে হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন অতি শীঘ্রই। মোবাইলটা চার্জ কম, তো দেখতে পাচ্ছেন মোবাইলটা টাচ ফাটা, আপনি কাজ সবই করে, সব কিছু ওকে আছে। তো যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি এ ধরনের মোবাইলগুলো, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চার্জ দেওয়া হয় না মোবাইলটা, চার্জ কম আছে এই জন্য। তো নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করছি। তো যারা টেকনিশিয়ান ভাইরা আছেন ছোটোখাটো মোবাইল বিষয়ে, আবার যারা সাধারণ ভিউয়ার্স আছেন ছোটোখাটো মোবাইল বিষয়ে যাদের ধারণা আছে, আপনারাও নিতে পারেন। মোবাইলগুলো রিপেয়ার করতে পারবেন, রিপেয়ার করে বিক্রি করতে পারবেন ভালো দামে। তো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। তারপরে আমাদের কাছে আরও কী মোবাইল রয়েছে চলুন দেখাই। এই একটি মোবাইল রয়েছে, এটা হলো Samsung A two core, Samsung A two core, এটা হলো everything okay. Samsung A two core everything okay রয়েছে, সব ওকে, সব ওকে। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো, অরিজিনাল ডিসপ্লে সহ সব ওকে রয়েছে। এটা দিচ্ছি একেবারে কম প্রাইসে। তো যদি কেউ নিতে চান ফোর জি সেট, এটা four G Samsung A two core four G B four G set, এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। নেট খুব ভালো চলে স্যামসাংয়ের ভিতরে, সব থেকে লো বাজেটের ফোন, প্লাস সব থেকে ফাস্ট নেট চলে এই ফোনগুলো ফোর জি। তো এটা কেউ যদি নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। তো যাদের এ ধরনের মোবাইল লাগবে, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অথবা সাধারণ ভিউয়ার্স আছেন, যারা মোবাইল বিষয়ে ছোটোখাটো সমস্যাটি রিপেয়ার করতে পারেন, তাদের জন্য এই মোবাইলগুলো সাধারণ ভিউয়ার্সরাও নিতে পারেন। নিয়ে এগুলো রিপেয়ার করে আপনি ভালো দামে বিক্রি করতে পারেন অথবা আপনি চালাইতে পারবেন।
তারপরে আমাদের কাছে রয়েছে আরও কিছু মোবাইল, আমি দেখাই। এই একটি মোবাইল, কোন মোবাইলে কী প্রবলেম আমি কিন্তু প্রত্যেকটা মোবাইল সমস্যা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই সমস্যা ফুলফিল ক্লিয়ার হয়ে তারপর দাম জিজ্ঞেস করবেন, পরবর্তীতে জিজ্ঞাবেন না যে এটার কী প্রবলেম। আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি কোন মোবাইলের কী প্রবলেম। এই একটি মোবাইল ওপ্পো এ পঁচাত্তর, এই মোবাইলটা হলো তিন চৌষট্টি, তিন চৌষট্টি দেখতে পাচ্ছেন, ওপ্পো এ পঁচাত্তর তিন চৌষট্টি মোবাইল, এভরিথিং ওকে, শুধু টাচ ফাটা আর ব্যাক ক্যামেরা আসে না, টাচ ফাটা ব্যাক ক্যামেরা আসে না, ব্যাক ক্যামেরা প্রবলেম, চেঞ্জ করে নিলে ওকে হবে। টাচ ফাটা ব্যাক ক্যামেরা প্রবলেম, তিন চৌষট্টি জিবি। এটা যদি কেউ নিতে চান একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। চাইলে অতি শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই মোবাইলটি যদি কেউ নিতে চান, যারা বাচ্চা পোলাপানের জন্য বাসা বাড়ির জন্য নিতে চান, নিতে পারবেন একেবারে কম প্রাইসে। ক্যামেরা চলে না, টাচ ফাটা, ওয়াইফাই চালাইতে পারবেন, সিম চালাইতে পারবেন, সবই চলবে। তো এটা দিচ্ছি একেবারে কম প্রাইসে, একেবারে লো প্রাইসে। যাদের মোবাইল প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারবেন একেবারে লো প্রাইসে। আমাদের কাছে একেবারে সর্বনিম্ন রেটে মোবাইল রয়েছে। আর আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, সেটা অরিজিনাল ডিসপ্লে, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সহকারে। আর যাদের লো প্রাইসে মোবাইল লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আরও কি মোবাইল রয়েছে চলুন দেখাই। আমাদের কাছে একটি মোবাইল রয়েছে, এটা হলো ভিভো ওয়াই একানব্বই সি, ভিভো ওয়াই একানব্বই সি, ডিসপ্লে ওকে, টাচ হালকা ফাটা, ডিসপ্লে ওকে, টাচ হালকা ফাটা, আর সিমটা পায় না, ওয়াইফাই চালাইতে পারবেন, সিমটা পায় না, টাচ ফাটা, সিম পায় না, এই দুইটা প্রবলেম, টাচ ফাটা, সিম পায় না। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে। যাদের লাগবে লো প্রাইস, আজকে দিচ্ছি একেবারে লো প্রাইসে, লো প্রাইসে মোবাইল যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই, একেবারে কম রেটে, সর্বনিম্ন রেটে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু সকল প্রকার মোবাইলের মালা মাদারবোর্ডও পাওয়া যায়, এটা অরিজিনাল ডিসপ্লে, নোকিয়া, স্যামসাং, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল আমাদের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। দেখতে পাচ্ছেন এটা হলো ভিভো ওয়াই একানব্বই সি, সিম পায় না, নো সার্ভিস, আর হলো টাচটা হালকা ফাটা রয়েছে, এটা নিতে পারবেন একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন দ্রুত, মাল শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার করে ফেলুন, মাল কিন্তু শেষ হয়ে যাবে দ্রুত। এই একটি মোবাইল, এটাও ডিসপ্লে ওকে, ফোনটা চার্জ নাই, ডিসপ্লে ওকে রয়েছে, এটা তিন বত্রিশ, টাচটা ফাটা, শুধু টাচ ফাটা, এমনি মোটামুটি সব কিছু ওকে আছে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। হনর একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি হুয়াই মোবাইলটি, শুধু টাচ ফাটা, ডিসপ্লে ওকে রয়েছে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। তো আরও একটি মোবাইল রয়েছে, এটা হলো আইটেল ভিশন ওয়ান, এই মোবাইলটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। দেখতে পাচ্ছেন আইটেল ভিশন ওয়ান, এই মোবাইলটি মোটামুটি সব ওকে রয়েছে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। এটা শুধু একটু স্কেচ রয়েছে, ডিসপ্লে হালকা একটু স্কেচ, এমনি everything okay, motherboard fresh, everything okay রয়েছে। এটা নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই মোবাইলটি। শুধু একটি ডিসপ্লে স্কেচ রয়েছে এখানে। তো আপনারা জিজ্ঞেস করবেন না কোন মোবাইলে কী প্রবলেম, আমি কিন্তু প্রত্যেকটা মোবাইলে প্রবলেম ক্লিয়ার করে দিচ্ছি। অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন, আমাদের কাছ থেকে এই ধরনের মোবাইলগুলো নিতে পারবেন। শুধু দাম জিজ্ঞেস করবেন, দাম বলে দেওয়া হবে। আর পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইসে। সবগুলো একসাথে নিলে পারে আরও কম রেটে পাবেন, একেবারে কম রেটে। আরও একটি মোবাইল রয়েছে, এটা হলো Samsung A ten S, everything okay, শুধু টাচ ফাটা। স্যামসাং এ টেন এস এই মোবাইলটিও মোটামুটি সব কিছু ওকে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মোবাইল, শুধু টাচটা ফাটা। স্যামসাং এ টেন এস শুধু অনলি টাচ ফাটা দেখতে পাচ্ছেন, আর এভরিথিং ওকে, শুধু টাচ ফাটা, everything okay. Samsung A ten S একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, অথবা আমাদের লোকেশন এসে নিতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, আর যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। তো যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অথবা সাধারণ ভিউয়ার্সরা আছেন, অবশ্যই যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই ধরনের পাইকারি সস্তা সস্তা মোবাইল নিতে চাইলে, পাইকারি সস্তা সস্তা মোবাইল নিতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন মালামালের ভিডিও পেতে। তারপরে আমাদের কাছে রয়েছে একটি mobile Redmi nine A, Redmi nine A দেখতে পাচ্ছেন এই মোবাইলটি ডিসপ্লে একটু স্কেচ রয়েছে, motherboard fresh, untouch, battery okay, সব ওকে, শুধু ডিসপ্লে একটু স্কেচ, এটা পেপার চেঞ্জ করলে ওকে হয়ে যাবে। এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইস দিয়ে দেবো। রেডমি নাইন এ ফ্রেশ কন্ডিশনের একটি মোবাইল, শুধু ডিসপ্লেটা একটু প্রবলেম, এটা দিচ্ছে একেবারে কম প্রাইসে, নিতে পারবেন। তো যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন, একেবারে কম প্রাইসে অরিজিনাল ডিসপ্লে সহকারে, শুধু ডিসপ্লেটা একটু স্কেচ রিপেয়ার করে নিতে পারবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অথবা সাধারণ ভিউয়ার্স আছেন, আপনারা রিপেয়ার করে চালাইতে পারবেন, সেল করতে পারবেন। যারা মোবাইল বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে, যাদের অনেক এলাকা আছে, যাদের সার্ভিসিং সেন্টার আছে বা সার্ভিসিংয়ের দোকান আছে, আপনারা কিন্তু অনেকের কাছে মোবাইল চাই লো বাজেটের, আপনারা চাইলে এই ধরনের মোবাইলগুলো নিতে পারেন। যে লো বাজেটে কোনো মতে বাচ্চা ছেলেপেলেরা চালানোর জন্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের মোবাইলগুলো নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আজকের এই মোবাইলগুলো। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তারপরে দেখতে পাচ্ছেন এই একটি মোবাইল হনর, এটাও সব ওকে, শুধু টাচ ফাটা, এভরিথিং ওকে, এভরিথিং ওকে, শুধু টাচ ফাটা, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। হনর এই মোবাইলটি সব ওকে, শুধু টাচটা ফাটা, টাচ ফাটা। তো আমাদের এখানে বেশিরভাগ মোবাইলই রয়েছে টাচ ফাটা, এগুলো রিপেয়ার করে নিতে হবে আপনাদেরকে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন নিতে পারেন, অথবা সাধারণ ভিউয়ার্স আছেন রিপেয়ার করে নিতে পারেন। হুয়াওয়ে এই মোবাইলটি সব ওকে, শুধু টাচটা ফাটা, একেবারে রানিং সেট, শুধু টাচ ফাটা, এভরিথিং ওকে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। হুয়াওয়ে ওয়াই সিক্স সম্ভবত ফ্রেশ মোবাইল, শুধু টাচ ফাটা, এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলুন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে দেখতে পাচ্ছেন একটি মোবাইল, এটি হচ্ছে আইফোন ফাইভ ই সম্ভবত, মডেল শিওর জানা নাই। এটাও মোটামুটি সব কিছু ওকে আছে, সিম টিম ওকে, সব ওকে। কথাবার্তা বলার জন্য এটা নিতে পারবেন। খুবই চমৎকার একটি ফোন, আইফোন, খুবই চমৎকার, কথা বলার জন্য পারফেক্ট, দেখতে পারছেন। এটাও নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আমাদের এই ভিডিওতে, নিতে পারবেন কম প্রাইসে। যারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি, আর এই ধরনের নতুন নতুন মালামালের প্রতিনিয়ত আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আইফোনটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলুন এখনই, কমেন্ট করে জানিয়ে দেন কার লাগবে, ফার্স্ট কমেন্ট করে জানিয়ে দেন কার লাগবে, তার জন্য রেখে দেওয়া হবে। একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আইফোন, একেবারে কম প্রাইসে নিতে পারবেন। সব কিছু ওকে দেখতে পাচ্ছেন, ক্যামেরা ট্যামেরা সব কিছু ওকে, কিন্তু এটা দিচ্ছি একেবারে কম প্রাইসে। তো নিতে নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন, আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এটা যদি কেউ নিতে চান এখনই আমাদেরকে নক দেন অথবা ফার্স্ট কমেন্ট করে ফেলেন কার লাগবে। তো এখানে যে মোবাইলগুলো রয়েছে রিপেয়ার করে নিতে হবে, টুকটাক সমস্যা রয়েছে, এগুলো রিপেয়ার করে নিতে হবে। তো কোনটার কী প্রবলেম আমি কিন্তু বলে দিয়েছি অলরেডি, আপনারা আর জিজ্ঞেস করবেন না। ফার্স্টে যে ফোনটি দেখাইছিলাম ওপ্পো এ ওয়ানকে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব ওকে, শুধু টাচ পাটা, সব ওকে, শুধু টাচ পাটা দিচ্ছি একেবারে কম প্রাইসে। তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করে ফেলুন, কার কোন মোবাইলটি প্রয়োজন কমেন্ট করে জানিয়ে দেন, কার কোন মোবাইল কোন মডেলটি প্রয়োজন, এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।